নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের বেশ কিছু শ্লোক এবং সেই শ্লোকগুলির বাংলা অর্থ আমি গতদিন আলোচনা করেছি। আজকে পরবর্তী শ্লোকগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম 43 নম্বর শ্লোক বলা হচ্ছে, দোষৈ রেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। এই বর্ণসংকর সৃষ্টিকারীদের দোষে কুলঘাতকদের শাশ্বত কুলধর্ম এবং জাতিধর্ম লোপ পায়। আমরা গতদিনে 42 নম্বর শ্লোকের আলোচনায় দেখেছিলাম, সেখানে বলা হয়েছিল যে এই কুলঘাতকদের পিতৃকুল নাকি শ্রাদ্ধ এবং তার তর্পণের অভাবে তাদের স্থান থেকে চ্যুত হয়। আজকে বলা হলো যে এই কুলঘ্নানং মানে কুলঘাতকদের শাশ্বতাহা শাশ্বত কুলধর্ম এবং জাতিধর্ম লোপ পায় এই বর্ণসংকর সৃষ্টিকারীদের দোষে। তারপর পরবর্তী শ্লোক 44 নম্বর বলা হলো, উৎসন্ন্য কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে অনিয়তং বাস ভবতীত্যনুশুশ্রুম। বলা হচ্ছে বাংলা অর্থ, হে জনার্দন, আমরা এরূপ শুনে এসেছি যে যাদের কুলধর্ম নষ্ট হয়ে যায় সেই সকল ব্যক্তিকে বহুকাল নরকে বাস করতে হয়। মানে উৎসন্ন কুলধর্মানাং, যাদের কুলধর্ম নষ্ট হয়ে যায়, মনুষ্যানাং এমন মানুষ, জনার্দন বলে এখানে কৃষ্ণকে অভিহিত করেছেন অর্জুন, নরকে অনিয়তং বাস মানে তাদেরকে নরকে বাস করতে হয় দীর্ঘকাল যাবৎ। ভবতি ইতি অনুশুশ্রুম মানে এরূপ শোনা যায়। পরবর্তী শ্লোক বলা হলো, অহবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলভেন হন্তুং স্বজনমুদ্যতাঃ।
মানে বলা হচ্ছে বড়ই আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য এবং সুখের লোভে, যদ রাজ্য সুখ লোভেন, মানে রাজ্য এবং সুখের লোভে হন্তুং স্বজনমুদ্যতাঃ, নিজের স্বজনদের মানে নিজের আত্মীয়দের বধ করতে প্রস্তুত হয়েছি। এইরকম একটি মহৎ পাপ মানে বড় পাপ করার জন্য আমরা কৃতসংকল্প হয়েছি। পরবর্তী 46 নম্বর শ্লোক বলা হচ্ছে, ইয়দি মাম প্রতিকারম অশস্ত্রং শস্ত্রপানয়ঃ ধার্তরাষ্ট্রা রণে হন্যস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। বাংলা অর্থ বলা হলো, অস্ত্রশস্ত্র ধারণ করে ধৃতরাষ্ট্রের পক্ষের লোকেরা যদি অস্ত্ররহিত এবং যুদ্ধবিমুখ অবস্থায় আমাকে বধ করে, তবে তা আমার পক্ষে অত্যন্ত হিতকারক হবে। মানে মাম প্রতিকারম অশস্ত্রং মানে আমি যদি অস্ত্র রহিত যদি থাকি, শস্ত্রপানয়ঃ ধার্তরাষ্ট্রা রণি মানে ধৃতরাষ্ট্রের পক্ষের লোকেরা শস্ত্র ধারণ করে যদি আমাকে হত্যা করতে উদ্যত হয়, তাহলেও সেটা আমার পক্ষে অত্যন্ত হিতকারক হবে। পরবর্তী 47 নম্বর শ্লোক, এবমুক্তার্জুনঃ শঙ্খে রথপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানসঃ। বাংলা অর্থ, এবং মুক্তার্জুন বলা হচ্ছে এই কথা বলে শোকাকুল মনে অর্জুন ধনুর্বাণ পরিত্যাগ করে যুদ্ধস্থলে রথের মধ্যে উপবেশন করলেন। মানে এবং মুক্তার্জুন এই কথা বলে রথপস্থ উপাবিশত, যুদ্ধস্থলে রথে উপবেশন করলেন। কিরকম ভাবে? সশরং চাপং শোক সংবিঘ্ন মানসঃ মানে শোকাকুল মনে তিনি নিজের ধনুর্বাণ পরিত্যাগ করে যুদ্ধস্থলে রথের মধ্যে উপবেশন করলেন। এই হলো প্রথম অধ্যায়ের অন্তিম শ্লোক। তাহলে আজকের আলোচনা দিয়ে প্রথম অধ্যায়ের আলোচনা সমাপ্তি ঘটল। আবার পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।